ভারতীয় পাহাড়ি ও টানা ভারী বর্ষণে সৃষ্ট বন্যায় দেশের ১১ জেলায় ৭৭ উপজেলা প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত হয়েছে ৫৮৪টি ইউনিয়ন পৌরসভা। ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় ৪৫ লাখ। এই মুহূর্তে ৮,৮৭,৬২৯টি পরিবার পানিবন্দী। আর এই বন্যায় এখন পর্যন্ত মৃত্যু হয়েছে ১৩ জনের। শুক্রবার ২৩ আগস্ট সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান এসব তথ্য জানান। তিনি বলেন, বর্তমানে দেশের ১১টি জেলা বন্যায় প্লাবিত। বন্যা তীব্র আকার ধারণ করেছে ফেনীতে। এছাড়া চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি এবং কক্সবাজার জেলা বন্যা কবলিত হয়েছে। ১১ জেলায় মোট ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা ৪৪,৯৭,৫৩৫ জন। ক্ষতিগ্রস্ত পরিবার ৮,৮৭,৬২৯ জন। বন্যায় এখন পর্যন্ত কুমিল্লায় ৪ জন, কক্সবাজারে ৩ জন, চট্টগ্রামে ২ জন, ফেনীতে ১ জন, নোয়াখালীতে ১ জন, লক্ষ্মীপুরে ১ জন ও ব্রাহ্মণবাড়িয়ায় ১ জন মারা গেছেন বলে সংবাদ সম্মেলনে জানানো হয়। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসের তথ্য উল্লেখ করে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব কামরুল হাসান বলেন, বন্যা পরিস্থিতি ধীরগতিতে উন্নতি হচ্ছে। বন্যা কবলিত এলাকায় সেনাবাহিনী, নৌবাহিনী, coast guard, BGB, fire service, পুলিশের সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা উদ্ধার কাজ চালাচ্ছেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।